গত দেড় দশকে বাংলাদেশে গু'মের ঘটনায় চলমান তদন্তে জাতিসংঘকে পাশে থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, গুম কমিশনের মেয়াদ ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হচ্ছে। বাংলাদেশ সফররত জাতিসংঘের গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপের ভাইস চেয়ারপারসন Grazyna Baranowska সহ দুজন সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন Jamuna য় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করলে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। তিনি বলেন, গু'মের ঘটনার রহস্য উন্মোচনে চলমান তদন্তে জাতিসংঘের সহায়তাকে স্বাগত জানাবে বাংলাদেশ। জাতিসংঘের কর্মকর্তারা গুম সংক্রান্ত তদন্ত কমিশনের কাজের প্রশংসা করেছেন। এ সময় বারানোস্কা প্রধান উপদেষ্টাকে জানান, তারা ঢাকার বাইরেও গুমের কারণে ক্ষতিগ্রস্ত পরিবার, নাগরিক সমাজ ও রাজনৈতিক নেতাদের সঙ্গে আলোচনা করবেন।